আমাদের বিড়গ্রামে চলছে রামায়ণ গান।
আজ তার অনুরোধে এই
এই শিল্পী সব জায়গায় গান গায়, শাহপাড়ায় গান গাইছিল, গোবরা।
রামায়ণ গান গাওয়া। তো সে
আমি ওনাকে নেওয়ার চেষ্টা করছিলাম, আমি পারি নাই। আমি আজ অনেক কষ্ট করে এসে ওনার দর্শন পেলাম।
এখনো কোনো সন্তানের মা হতে পারে নাই
আপনার নামটা একটু বলেন প্লিজ।
আমার নাম অরুন কুমার বিশ্বাস, বাড়ি হাতিয়াড়া, এগারো খান।
এবং সে ইন্ডিয়াতে ডাক্তারের
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
চিকিৎসায় আছে।
Zero one nine one seven
জি
ওখানকার doctor বাবু
four eight eight three five nine.
যে কথা বলেছেন যে আপনি এরপর
হ্যাঁ, ধন্যবাদ। আপনি তো এই গানই গেয়ে বেড়ান। আপনি মাঝে গোড়া শাহপাড়ায় গাইছিলেন গান।
হ্যাঁ, প্রয়োজন বোধে আমার কার্ড আছে, যদি কার্ড নিতে চান কার্ড
যখন ইন্ডিয়াতে আসবেন তখন
আচ্ছা, আমি কার্ড নেব।
নেওয়া যাবে।
আপনি আসলে তো ভালোবাসার আবেগ থেকে গান, রামায়ণ গান গান।
রামায়ণ গান গেয়ে আসবেন। এবং সেই রামায়ণ গান
রামায়ণ গান না, সব গানই আমার কম বেশি গাওয়া পড়ে।
আপনার নামটা
এটাও বলছেন যে
এই
আবার বলেন।
লবকুশের যে পালা আছে এই পালাটা আপনি গেয়ে আসবেন।
আপনাদের এই গোবরা মানে এসে নড়াইলে শাড়ি গান, ওই যে
হ্যাঁ
তো সে আমাকে বলল যে এটা কিভাবে বাস্তবায়ন
নৌকা বাইচে শাড়ি গানের দল আমার থাকে।
হ্যাঁ
এবং আজ পরপর দুই বছর যাচ্ছি চৈত্র পূজার যে অষ্টক গান,
করা যায়। আমরা ঠিক এই পূজার দিন বেছে নিয়েছি
হ্যাঁ,
এটা করতে কালিয়াতে, প্রপারে কালিয়ায় একেবারে।
এবং সেইটাই আজকে পরিচালিত হচ্ছে।
ওখানে গত বছর এক লক্ষ টাকা বায়না ছিল আমার পার্টি, সাত নাইট যাত্রা গাইছিলাম, অষ্টক যাত্রা যেটা বলে।
সকল চরণে আমি আবারও সশ্রদ্ধ নমস্কার জানিয়ে জানাচ্ছি এবং বলছি, আবেদন রাখছি, নিবেদন রাখছি, আজকে যে উদ্দেশ্য আমরা পূজার পাশাপাশি এই রামায়ণ গান
আপনি তো অনেক জায়গায় গান গান, রামায়ণ গান তো হারিয়ে যাচ্ছে গানটা। আপনি গান আমরা অনেকেই জানি, আপনার খুঁজতে খুঁজতে আপনাকে পেয়ে গেলাম।
উদযাপন করছি, অনুষ্ঠিত হচ্ছে, যেন আমার সেই বোনের মনের
তা আপনার আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, ছেলে মেয়ে ছেলে মেয়ে তো তিনজন, আরও অনেক সারা দেশে ছেলে মেয়ে,
আশা পূরণ হয়। আপনারা আজকে এখান থেকে আপনারা আশীর্বাদ করবেন, সে যেন তার
হ্যাঁ,
যেখানে যেতে হয় সেখানে ছেলে মেয়ে বললেই মন করতে হয়।
যে চাওয়া সেটা যেন পায় এবং ঠাকুরের
আপনার নামটা আবার একটু বলেন।
আমার নাম অরুন কুমার বিশ্বাস, বাড়ি হাতিয়াড়া,
কাছে প্রার্থনা করবেন, আমি আমরাও করি। বাদ বাকি
হ্যাঁ হ্যাঁ,
এগারো খান, নড়াইলের ছেলে আমি।
আরো ভালো করে বলবেন আমাদের যে শিল্পী আছেন উনি আমার উদ্দেশ্য বুঝতে পেরেছেন, আরও কিভাবে ঠাকুরের
আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আমি বৈদ্য গানের, আমি এই কন্টেন্ট করি, এর উপরে কাজ করি, এই গানের উপরে।
আমি এই শিল্পকলায় শিল্পকলায় দুই তিনবার গান করেছি,
কাছ থেকে আমরা এই আশীর্বাদ পেতে পারি
আমি
ওই অষ্টক গান।
সেই চাওয়াটুকু
জানি, আমি জানি।
তারপর আপনার এই বাঁধাঘাটে ওখানেও প্রোগ্রাম করেছি।
উনি ওনার গানের মাধ্যমেই আমাদেরকে দিবেন বা আমাদেরকে সে আশীর্বাদ করবেন।
হ্যাঁ, যাক, আপনি খুব ভালো শিল্পী। আপনি আমাদের ওখানে আসবেন, আপনার সফল কামনা করি।
আর বিশেষ কিছু বলছি না, আমি এখন শিল্পীর কাছে মাইক্রোফোন ছেড়ে
ধন্যবাদ আপনাকে।
ভালো থাকেন, আপনিও ভালো থাকেন, ভগবান আপনারও সুস্থ রাখুক আপনাকে।
দিচ্ছি।
নমস্কার।
নমস্কার। হ্যাঁ।
এই ভাবে এলাম যাদের কারণ, দেহ ধারণ যাদের কৃপায়। আর এক বিন্দু দুধের ধার শুনিবারে সাধ্যকার, কোটি জনম জননীর পায়ে। আমার এই নীতি আছে করি স্মরণ, বন্দি শিক্ষা গুরুর চরণ, যার কৃপায় মূর্খ কবি না। আর রাখিয়া হৃদয় দেউলে পুজি চরণ নয়ন জলে, অভাগার পুরাও মনে আ।
উপস্থিত আমার রামনামের ভক্তবৃন্দ এবং ভক্তিমতী।